থাকবে আজকে মাত্র 42,990 টাকা। এটাও একটা অফার প্রাইস।
অফার প্রাইস, এগুলি ভালো চিনে।
হ্যাঁ, 8/256, 12/256, 12/512।
হ্যাঁ হ্যাঁ, সস্তায় iPhone 12 Pro, iPhone 12 Pro।
মনে থেকে দিছি, মনে থেকে দিছি। একটু ভাই কাইন্ডলি ক্যামেরা কাছে নিয়ে দেখা। 91% battery health, 92% battery health, 89% battery health, 91% battery health, 89% battery health, 92% battery health, 80। এটা দিয়ে দেখান আপনি কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেড ফ্লিপ 3 এর প্রাইসে দিয়ে দিব স্যামসাং গ্যালাক্সি Z Flip 4
4 ভাই সবকিছু জেনুইন আছে তো?
ফোন এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, 56, দুটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামের ডিভাইস, এক মাসও হয় না ইউজ করতে ভাই। ইন ডিসপ্লে আপনি জাস্ট ক্যামেরা দেখেন ভাই, ফার্স্ট আপনি পাবেন যে ভাই বাসার লেগে একটা লাগবে। কোয়ান্টিটিতে সব কিন্তু MI 11, এগুলা সব MI 11।
সব
জি, MI 10s একদম চকচক ঝকঝক ব্র্যান্ড নিউ কন্ডিশন, 30,000 টাকা, 128 জিবি একদম টাকা।
একদম চকচক করতেছে। আচ্ছা, 29,000 টাকা, 108 জিবি, 10টা দেখবেন একটা নিবেন।
তারপরে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ফ্ল্যাগশিপ
হ্যাঁ, এবং আমার 44,990 টাকায় আইফোন 13 নিতে পারবেন শুধুমাত্র শনিবারের জন্য। জি, মেলা বক্সও আছে, 3 মাসের নেটওয়ার্কের গ্যারান্টি থাকবে।
12 প্রো ম্যাক্স এর মেলা, বক্স 3 মাস,
গুগল পিক্সেল 7 প্রো আজকে নিতে পারবেন মাত্র 37,990 টাকায়, নিঃসন্দেহে নিয়ে নেবেন 38,000 টাকায় গুগল পিক্সেল 7 প্রো।
নিঃসন্দেহে ভালো প্রাইস। ওকে ওকে,
এবং গুগল পিক্সেল 6 প্রো নিতে পারবেন মাত্র 27,990 টাকায়,
এটা হচ্ছে মানে সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। হিউজ পরিমাণ নতুন স্টক আসছে, তো আজকে কিন্তু নতুন স্টকের নতুন ভিডিও। 2025 সালে যারা বেস্ট অফার প্রাইসে, ইভেন ভালো একটা প্রাইসে স্মার্টফোন নিতে চান, যেখানে আইফোন এবং অ্যান্ড্রয়েডের ব্যাপক কালেকশন থাকবে, কন্ডিশন থাকবে অ্যাজ লাইক নিউ কন্ডিশন, এবং ফোনগুলি replacement guarantee warranty A to Z সব পেয়ে যান।
জি,
তারা মুসা কর্পোরেশন থেকে একটি ফোন নিতে পারেন আমার ভিডিও দেখার মাধ্যমে। স্পেশালিটি আজকে খুশির বিষয় হচ্ছে আপনি কিন্তু ফোন না কিনে জাস্ট একটা কমেন্ট করে কিন্তু এই গিফটটা পেতে পারেন, হ্যাঁ tap পেতে পারেন।
ট্যাব 7 gen, 8 gen sorry
ওকে, আর আপনার কুরিয়ারে যদি নেন অবশ্যই 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্স করলে আপনার ঘর থেকে আপনার ফোন নিতে পারবে। যারা মফস্বল এলাকায় বিজনেস করতেছেন, ভাবতেছেন হোলসেল মানে পাইকারি দামে ফোন নিয়ে তারপর সেল করবেন, তারাও কিন্তু চাইলে স্ক্রিনে দেখো নম্বরে কল দিয়ে ফোন নিতে পারেন।
নিতে পারবে।
প্রাইসটা হাইট থাকবে যেহেতু আপনি বিজনেস করবেন।
জি জি,
আর যারা রিটেল নেবেন তারা ভালো একটা প্রাইস পাবেন আশা করি। ভাইয়া আমাকে বললো যে ভাইয়া ভালো একটা প্রাইস দেবো, আপনি মানে ভিডিওটা শুট করে আপনার চ্যানেল আপলোড করে দেন। যা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা ঢাকার শহর ভিজিট করতে কষ্ট হয়ে যায় তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলি আপনার অবস্থানেই নিতে পারেন, অবশ্য আস্থার সাথে।
পারচেজ করতে পারবে।
যেহেতু যমুনা ফিউচার পার্ক বাংলাদেশের বৃহত্তর, এশিয়ার বৃহত্তর মার্কেট প্লেস, এটা সব থেকে বড়। মানে এই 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 মার্কেটটাতে যা ইউজ ফোনের দোকান আছে, এরকম 10-15টা 20টা মার্কেট একসাথে করলেও এরকম দোকান হবে না, কারণ এটা হচ্ছে সব থেকে বৃহত্তর মার্কেট প্লেস ইউজ ফোনের আর কি, প্রিয়ন প্লেসের। তো ভাইয়া যেহেতু আছে সাথে, ভাইয়াও পুরো স্মার্ট হয়ে গেছে আজকে, তো ভাইয়ের কাছে অবশ্যই বলবো ভালো একটা প্রাইস দিবেন।
জি,
আর আজকে কিন্তু ভাইয়া বেশি কথা বলবে, আমার একটু শরীরটা কেমন যেন অসুস্থ লাগতেছে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই আমি সব আমাদেরকে বুঝিয়ে বলে দিব, সমস্যা নেই।
ভাইয়া কিন্তু সুস্থ করে দিবে, ভালো একটা প্রাইস দিয়ে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সুখবর তো আছে, বরিশাল জিতছে। হ্যাঁ, আপনিও তো বরিশালের পোলাপান।
জি ভাই, যেহেতু বরিশাল জিতছে আজকে ভাই, অবশ্যই বরিশালের ছেলে ভাই, বরিশালের গর্বিত ছেলে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
যেহেতু বরিশাল জিতছে আজকে, আজকে বরিশাল থেকে যে সকল ভাই ব্রাদার, এক কথা দক্ষিণ অঞ্চল থেকে যে সকল ভাই ব্রাদাররা ফোন অর্ডার করবেন, প্রত্যেকের ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর, পলি এবং ব্যাক কভার সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ,
একদম ফ্রি। ওকে ওকে, এটা হচ্ছে যারা বরিশালের সাপোর্টার আছেন, আপনারা যদি অন্য জেলাও থাকেন, যদি কইতে পারেন যে আমি বরিশালের সাপোর্ট করি, আপনি পাবেন ইনশাআল্লাহ, পাবেন।
শুধুমাত্র তাদের জন্য। ইনশাল্লাহ আপনাকেও দেবো, ইনশাল্লাহ আপনিও পাবেন।
ওকে ওকে, অনেকে কিন্তু এটা বলেন, সমস্যা নাই, তারপরেও পাবেন।
ওকে জি, তো শুরু করা যাক ভাই।
ওকে,
আমরা
আইফোন থেকে দেখবো,
আইফোন থেকে দেখবেন নাকি অ্যান্ড্রয়েড থেকে দেখাবো বলেন?
আমি অ্যান্ড্রয়েড থেকেই দেখি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড থেকে দেখাচ্ছি। ইমরান ভাই ফোনটা একটু ধরেন, আমি অ্যান্ড্রয়েডের অফারটা শুরু করি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম ভাই আমাদের কাছে কালেকশন কি কি আছে একটু যদি কাস্টমারদেরকে দেখায় দেন এক নজরে একটু কালেকশন গুলো।
হ্যাঁ, এক নজরে দেখি। এই যে এখান থেকে শুরু করে জাস্ট একদম ওই মাথা পর্যন্ত, হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে। যাই হোক, তো শুরু করবো সর্বপ্রথম যেহেতু অ্যান্ড্রয়েড দিয়ে স্বল্প ইউজের ফোনগুলো আগে দেখাবো।
এই যে
গুগল পিক্সেল 8এ, গুগল পিক্সেল 8এ এই ফোনটা এক মাস সামথিং ইউজ, এক মাস সামথিং ইউজ এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অরিজিনাল যে কেবল বক্স সবকিছু কিন্তু সহ।
এইটা এক মাস ইউজ। Okay okay, অ্যাভেলেবেল
গুগল পিক্সেল 8এ এই ফোনটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 44,000 টাকা, অনলি 43,990 টাকা, 44,000।
অনলি, একদম খুবই কিউট ফোন। হ্যাঁ,
খুবই কিউট ফোন এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, brand new condition.
আচ্ছা, Brand new condition.
Okay ভাইয়া, তারপর
ওকে, তারপরে চলে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড দেখাবো নাকি স্যামসাং এ চলে যাব।
স্যামসাং। হ্যাঁ,
স্যামসাং গ্যালাক্সি S21 ultra, একই ফোন ভাই, একই লটের আমি ইউজ করতেছি, এটা দিয়ে দেখান আপনি।
এটা কি আপনার ফোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কন্ডিশন সুপার ফ্রেশ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 37,990 টাকা,
অনলি 37K, ওই 34,000 টাকা, 38,000 টাকা।
37,990, 38,000 টাকা, 38,000 টাকা, রাইট।
Okay okay okay,
এটা হচ্ছে Samsung Galaxy S21 Ultra, নিতে পারবেন আজকে 100x zoom.
888 processor, 100x zoom থাকবে। হ্যাঁ, অফারে
আচ্ছা, চলে যাব অফারে। স্যামসাং গ্যালাক্সি S22 Ultra অফারে আজকে প্রাইস থাকবে মাত্র 29,990 টাকা।
অফারে অফারে। এটা কিভাবে সম্ভব ভাই?
Samsung Galaxy S22 Ultra, display change ঠিক আছে 100%, বাট চেঞ্জ অবশ্যই বলে দিব, যেহেতু চেঞ্জ কোনো প্রকার সমস্যা নাই।
display ঠিক আছে তো? change কিন্তু চেঞ্জ। ওকে, ফিঙ্গারপ্রিন্টটা কি কাজ করবে?
না, এটা ফিঙ্গারপ্রিন্ট মেবি কাজ করবে, হ্যাঁ কাজ করে না, কাজ করে, কাজ করে, কাজ করে।
তো অনলি 29,000 টাকা,
এটা ওলেড ডিসপ্লে ভাইয়া, 29,990 মানে 30,000 টাকা।
30,000 টাকা
Samsung Galaxy S22 Ultra, হ্যাঁ এটা ডিসপ্লে চেঞ্জ এবং এটার কিন্তু কোনো কিছু চেঞ্জ নাই,
ultra. ওকে ওকে, বলতে ভাই ভালো। হ্যাঁ ভাই, ডিসপ্লে চেঞ্জ দেখে কিন্তু প্রাইসটা কমে পাচ্ছে।
হ্যাঁ কমে পাচ্ছেন। এটার কিন্তু কোনো কিছু চেঞ্জ নাই, অল ওকে আছে, দেখেন একদম ফুল ফ্রেশ।
রেগুলার প্রাইস কিন্তু 50,000 টাকা। অল ওকে। ভাই, এটা কি 256 জিবি?
256 জিবি, দুইটাই 256 জিবি, দুইটাই 12 256 জিবি।
আচ্ছা, 12 GB
এটা যে কোনো কিছু চেঞ্জ নাই যেহেতু, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 42,990 টাকা। এটাও একটা অফার প্রাইস, 42,990 টাকা, এটা কোনো কিছু চেঞ্জ নাই, 100% ওকে, 43,000 টাকা, দারুন।
অফার প্রাইস. Phone 100% okay, price কিন্তু দারুণ, 42,990 টাকা পেয়ে যাচ্ছে,
42,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S22 Ultra, কোনো কিছু চেঞ্জ নাই, 12 256 GB, right.
12 256 GB. Okay okay okay
চলে যাবো Samsung Galaxy A54 5G model.
A54 5G।
এটা হচ্ছে আপনার, এটা আমার হাতে যেটা আছে 6/128, আপনার হাতে যেটা আছে 8/256।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে পাবেন ভিয়েতনামের ডিভাইস, ভিয়েতনামের ডিভাইস।
ভিয়েতনাম
এবং আজকে 6/128 জিবিটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
8/256 জিবি নিতে পারবেন মাত্র 27,000 টাকায়।
এটা কি একদম ফাইনাল ভাই?
একদম ফাইনাল প্রাইস, একদম ফাইনাল প্রাইস, মাত্র 27,990 টাকায়।
Final price. Okay okay okay, final price. আচ্ছা আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy Z Flip 4, Samsung Galaxy Z Flip 4 দেখেন ভাই, দুই দিকে camera, makeup box, makeup box, দুই দিকে ক্যামেরা।
Z Flip 4 makeup box. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু একটা অফার প্রাইস থাকবে, জেড ফ্লিপ 3 প্রাইসে দিয়ে দিব Samsung Galaxy Z Flip 4।
4 ভাই সবকিছু জেনুইন আছে তো?
একদম জেনুইন আছে, 100% জেনুইন আছে, কোনো একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস নিতে পারবেন মাত্র 29,990 টাকায়, অনলি 29,990 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, ফ্লিপ 4 পাচ্ছেন।
জি,
ওকে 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 ওকে, বাইরে থেকে কিন্তু এখানে অনেক কিছু দেখতে পারবেন, নোটিফিকেশন, টাইম কোথায় কি আছে, হ্যাঁ সবকিছু দেখতে পারবেন।
অনেক কিছু দেখতে পারবেন, রাইট। জি, Samsung Galaxy S20 FE full fresh কন্ডিশনের ডিভাইস, 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display একটা ফোন, একদম ফ্ল্যাগশিপ একটা ফোন।
okay, FE একসময় ফ্ল্যাগশিপ ফোন
এই ফোনটা নিতে পারবেন 18,500 টাকায়, 18,500 টাকায় নিতে পারবেন Samsung Galaxy S20 FE।
18,500 টাকা only. FE
Samsung Galaxy S21 FE এই ফোনটা নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 24,990 টাকায়, 24,990 টাকায় Samsung Galaxy S21 FE, 100% অথেন্টিক।
S21 FE 24,000। ভাই ফোন অথেন্টিক হবে তো?
কোনো প্রকার খোলা ফিটিং যদি প্রমাণিত করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে ফুল টাকা ক্যাশব্যাক, সাথে 2000 টাকা জরিমানা, জরিমানা সহ ক্যাশব্যাক পাবেন, জরিমানা সহ ক্যাশব্যাক পাবেন।
জরিমানা সহ ক্যাশব্যাক, জরিমানা সহ ক্যাশব্যাক পাবেন যদি প্রমাণ করতে পারেন।
প্রমাণ করতে পারেন যে ফোন খোলা ফিটিং হয়েছে, 100% গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে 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 ভাইয়া, ওকে। তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো MI 12।
এটা কিন্তু লেদার ফিনিশ।
কি লেদার ভাই, কি পরিমাণ প্রোডাক্ট ছিল ভাই বলেন আগের ভিডিওতে, একটাও নাই, এক পিসই আছে,
হ্যাঁ একদমই, মানে এখন আছে অনলি এক পিস, মানে এটা এখন এতিম হয়ে আছে আর কি।
এক পিস এতিম হয়ে আছে, আবার তাও লেদার এডিশন, যেটা কিনা কাস্টমার খুব চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আসছে ফোন, ঢুকতেছে না, 15 তারিখের আগে মনে হয় না আগের স্টক গুলো আবার নিয়ে আসতে পারবো।
আজকে আছে। তো এটা কেমন কি ভাইয়া?
এই আগের প্রাইসে দিয়ে দেবো, সমস্যা নাই, 26,990 টাকা MI 12।
26,990 টাকা।
জি, cute phone, cute phone.
কিউট ফোন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, Cute phone.
MI 11 lite huge quantity আছে, একটু দেখা দাও কালার আর কোয়ান্টিটি, আর ক্যামেরাটা মাথা নষ্ট ক্যামেরা ভাই,
এই কালারটা তো, এই কালারটা তো এই প্রথম দেখলাম।
হিউজ, মানে আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে MI 11 lite, রং বেরঙের কালার আছে, সব কালার অ্যাভেলেবেল।
রং বেরঙের কালার আছে, সব কালারগুলো।
MI 11 lite এগুলো 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে আজকে ভাই একদম পানির দামে, পানির দামে, পানির দামে দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি দামে? পানির দামে। ওকে ভাই, আপনার
মাত্র 17,990 টাকা নিতে পারবেন MI 11 lite, 8 জিবি ইন ডিসপ্লে।
এটা ইন ফিঙ্গার না ভাইয়া?
আপনি জাস্ট ক্যামেরা দেখেন ভাই, ফার্স্ট আপনি পাবেন যে ভাই বাসার লেগে একটা লাগবে, আপনি নিজে বলবেন ভাই বাসার জন্য একটা লাগবে।
ক্যামেরা দেখছি ভাই, দেখাইছি, ক্যামেরা দেখাইছি।
যে প্রাইসটা দিছি ভাই 17,990 টাকা, মানে 18,000 টাকায় এই কনফিগারেশনের ফোন আমি দেখি না আদার্স কোনো ব্র্যান্ড দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পারেন। হ্যাঁ ওকে, মানে কালার হবে কয়টা দেখেন?
100% বেস্ট,
একটা, দুইটা, তিনটা, চারটে কালার, পাঁচটা কালার।
হিউজ। পাঁচটা কালার আছে, সাদা সাদা একটা আছে, সাদা white colour, full white colour. MI 11 lite. আমি আশা করি এই ভিডিওতে এই প্রোডাক্ট একটাও থাকবে না, একটাও থাকবে না।
থাকবে না, আসলেও থাকবে না।
MI 11 Leather edition, MI 11 leather edition.
Leather edition.
Leather ছাড়াও যদি চান, দেখেন আপনার কোয়ান্টিটিতে সব কিন্তু MI 11, এগুলা সব MI 11।
সব এমআই।
জি, আমাদের কাছে ভ্যারিয়েন্ট পাবেন
আচ্ছা আচ্ছা, শাওমির মেলা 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 দেখছেন অবস্থা দেখছেন।
মেলা মেলা মেলা, একদম সবগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে। এটা 4600 mAh battery পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, Qualcomm Snapdragon 888 processor পাচ্ছেন। অর্থাৎ আপনি গেম খেলার জন্য দুর্দান্ত একটা ফোন বলতে পারেন এই ডিভাইসটা, এই ডিভাইসটা, রাইট।
এই ডিভাইসটা অফার প্রাইস
এবং এই ফোনটা এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে আমরা মাত্র 23,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 23,000 টাকা,
23,000 টাকায় 8 128 জিবি, 25,000 টাকায় 8 256 জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ।
নতুনের মতো কন্ডিশন। ওকে ওকে, নতুনের মতো কন্ডিশন।
8 128 23,000 টাকা, 8 256 25,000 টাকা।
ওকে,
MI 11 যারা চাচ্ছেন দ্রুত নক করেন, দ্রুত। এবং কালারগুলো একটু দেখায় দেন, যে সবাই আসলে সবগুলো কালার এভাবে দেখানো সম্ভব হয় নাই।
দ্রুত
তারপরে যদি হোয়াটসঅ্যাপে কল দেন, আমরা সেই ক্ষেত্রে আপনাদেরকে সুন্দরভাবে সময় নিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর চলে যাবো হচ্ছে MI 11, MI 10s, কালার আছে হিউজ কালার দেখেন।
MI 11। আচ্ছা আচ্ছা, এটাও কি সেম মডেল নাকি?
হ্যাঁ, same model, same same same.
same model. হ্যাঁ, ধরেন একটু হাতে সবাই দই, এই যে
হ্যাঁ, একটু দেখেন কালারগুলো দেখাই দেন। MI 10s একদম চকচক ঝকঝক, ব্র্যান্ড নিউ কন্ডিশন, super fresh condition.
একদম চকচক করতেছে। আচ্ছা আচ্ছা, ভাই প্রাইস কি অন্যান্য দোকান থেকে কম দিবেন?
অবশ্যই কম পাবেন, অবশ্যই কম পাবেন।
হ্যাঁ, কম দিবেন তো?
অন্য দোকানে যদি কেউ এর থেকে কমে দেখে আমাকে দেখাবেন, আমি তার থেকে 2000 কমে দিব, তার পকেট থেকে দিব আমার Challenge price.
ওরে বাবা, চলেন চলেন। ওকে ওকে,
8 256 GB MI 10s আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
8 256 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা।
আর 12 256 জিবি নিতে পারবেন 27,000 টাকায়।
কালার কিন্তু রং বেরঙের কালার আছে, একদম একদম একদম।
রং বেরঙের কালার পাবেন, রং বেরঙের কালার পাবেন।
এই যে এগুলি দেখছেন একের মাল, হ্যাঁ একের মাল দেখেন, এই যে ওরে বাবা, ওই এগুলি ভালো চিনে।
একের মাল ব্যাকে পায় না ভাই, একের মাল। এই মাল কিন্তু খুব কষ্ট করে নিয়ে আসছি দাদা। হ্যাঁ, 8 256, 12 256, 12 512, তিনটা ভ্যারিয়েন্টই কিন্তু পাবেন আমাদের কাছে এই ফোনগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই প্রাইস কেমন দিবেন?
এবং এগুলো যদি একটা সিঙ্গেল একটু বলে নিই, সিঙ্গেল একটা দাগ যদি দেখাইতে পারেন 2000 টাকা ডিসকাউন্ট দিব, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে সিঙ্গেল একটা দাগ দেখাইতে পারলে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
8 256 জিবি প্রাইস থাকবে 23,000, 12 256 জিবি প্রাইস থাকবে 25,000, আর 27,000 টাকা নিতে পারবেন 12 জিবি 512 জিবি।
আচ্ছা,
তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার অন্যান্য সব থেকে কম হয়েছে তো?
অবশ্যই কম হবে 100%। Oppo Reno 9 5G এগুলো তো ইউজ না ভাই, এগুলো brand new, Brand new, আপনার বুঝতে হবে এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন,
Brand new. ওকে ভাই আছে মানে লটে কিনছে, আপনাদেরকে কমে দিচ্ছে, একসাথে অনেকগুলি কিনছে কমে দিচ্ছে।
রাইট. জি, Vivo X60 8 GB 128 GB, Vivo X60 colour quantity available, আরো আছে।
ওকে, হ্যাঁ, colour quantity available. হ্যাঁ, আরো আছে
আজকে নিতে পারবেন in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB স্টোরেজের এই ডিভাইসগুলো মাত্র 19,990 টাকায়, পানির দামে মাত্র 19,990 টাকায় ভিভো X60।
পানির দামে, এক কথা
আপনি বাজারের অন্য কোথাও পাইলে ফোন ফ্রি দিয়ে দিব, phone free challenge.
phone free, মাগনা মাগনা, টাকা লাগবে না।
Vivo X70T 8 GB 256 GB, same model, same colour quantity available, colour quantity available.
টি ভাই, এটা এগুলি কি same model? ধরেন না কেন, colour ধরেন, বাইরে বাইরে হাতে নেন, আপনার হাতে নেন।
আমাদের কাছে সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ফ্ল্যাগশিপ।
হ্যাঁ, এবং আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি খুব সহজ, কেননা হচ্ছে আমাদের কাছে সব ফোনের colour quantity available. In case কোনো ফোন নিয়ে যদি আপনি ঝামেলা করেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিতে পারি ইনশাল্লাহ, যেটা আপনি আদার্স সবগুলোতে সব জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, ভিভো X70T 8 GB 256 GB, এর প্রাইস থাকতেছে আজকে আমাদের কাছ থেকে 23,990 টাকা, একদম পানির প্রাইস, ধামাকা প্রাইস।
একদম ধামাকা ধামাকা প্রাইস 23,990।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, 23,990 টাকায় নিতে পারবেন ভিভো X70T।
ওকে,
X70 আছে, একই দাম, সেম দাম, X70, X70T same দাম, সেম দাম।
সেম দাম, হ্যাঁ টি সেম দাম। ওকে ওকে, সেম দাম। হ্যাঁ,
এবং আবারও কিন্তু বলে রাখি যে আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কিন্তু দিয়ে দিব আমরা ট্যাব আইপ্যাড 8 জেন 128 জিবি, একদম গিফট, ফুল গিফট থাকবে।
ট্যাব, এটা গিফট, একদম গিফট। ওকে,
এবং সেটার ভিডিও আপনারা দেখবেন, সর্বোচ্চ কমেন্ট যে করবে তা সে কিন্তু পেয়ে যাবেন আইফোন আইপ্যাড 8 জেন, একদম সম্পূর্ণ গিফট পাবেন ইনশাল্লাহ, একদম গিফট থাকবে।
8 জেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর চলে যাবো হচ্ছে ভাই ওয়ান প্লাসে, one plus 10R, 10R দুটোই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
one plus, one plus 10R, দুইটা কালার। ওকে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, মাত্র 24,990 টাকায় নিতে পারবেন।
এটা কি 12 জিবিটা?
জি, 12 জিবি, 8 জিবি, সরি 8 জিবি 128 জিবি মাত্র নিতে পারবেন কত?
আচ্ছা আচ্ছা, 8 জিবিটা
24,990 টাকায়।
এটা একটু কমাই দিতেন ভাই, কমাই দিয়েছেন, বুঝছেন বুঝছেন কিন্তু।
একদম কমাই দিছি ভাই, হ্যাঁ একদম সত্যি কথা ভাই।
হ্যাঁ, তারপর হ্যাঁ, আচ্ছা দেখেন দেখেন, হুয়াওয়ের ফোনগুলি কিন্তু খুব ভালো চলে, হ্যাঁ পারফরমেন্স ভালো দেয়।
Huawei Mate 20 colour quantity available, Huawei Mate 20 huge colour quantity available. জি, খুবই ভালো চলে। এটা 6 জিবি 64 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল। 6 জিবি 64 জিবি 14,000 টাকা, 6 জিবি 128 জিবি 16,000 টাকা।
এগুলিতে কি আপনার, হ্যাঁ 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 ভাই, গুগল মানে ইয়া প্লে স্টোর কি চলে?
হ্যাঁ, supported, Play Store supported, Play Store চলে, play store supported, right.
চলে তো? okay okay okay, check করে নেবেন।
জি, চেক করে নেবেন, আমরা চেক করে দেবো, সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, তারপর
X6 Neo 5G Poco, এক মাসও হয় না ইউজ করছে ভাই, ইনটেক নিছিল আমার কাছ থেকে।
Poco Totally gaming phone.
X6 Neo 5G, জি, এবং আজকে নিতে পারবেন 16,990 টাকায়।
হ্যাঁ, টোটালি গেমিং ফোন। এটা কি এক্সচেঞ্জ করা ভাইয়া?
ভাইয়া এক্সচেঞ্জ বলতে কি এক মাসও হয় নাই উনি নিচে, আমার কাছ থেকে ইনটেক নিয়ে গেছে, নতুনই, নট নতুনের মতো নতুন, উনি এক মাসও ইউজ করে নাই।
আচ্ছা, মানে নতুন তাই ভাইয়া, তাই এটা কিন্তু পুরাই একটা gaming phone, gaming phone.
Gaming phone Poco X6 Neo 5G, এই ফোনটা নিতে পারবেন মাত্র 16,990 টাকা আমাদের কাছ থেকে। এটা একদম ব্র্যান্ড নিউ একটা ফোন, একদম Brand new, brand new, right, একদম ব্র্যান্ড নিউ phone,
Brand new phone. মানে ফোন কিনবেন ইউজ প্রাইস দিবেন কিন্তু পাবেন brand new condition, এক কথায় আর কি।
brand new condition, right.
ইনটেক কোয়ালিটি এখন
এখনো তো এক মাসও হয় নাই, আমি বললাম কি ক্যাশ মেমো আছে।
কোম্পানির যে পলি, সে পলিটা এখনো রিমুভ করা হয় না।
হ্যাঁ রাইট,
আর বডিতে সিঙ্গেল চুল পরিমাণে।
একটা সিঙ্গেল দাগ দেখায় 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর সামনে সামনে থেকে ঘুরলে আরো ভালো বুঝতে পারবেন।
Realme P1 same কন্ডিশনের একটা phone, Realme P1 same condition, একদম নতুনের মতোই কন্ডিশন।
Okay, same condition, নতুনের মতো কন্ডিশন।
এটা প্রাইস থাকবে আজকে 17,000 টাকা, 17,000 টাকা রিয়েলমি P1, জি 17,000 টাকায় নিতে পারবেন রিয়েলমি P1, একদম নিউর মতো ফোন।
ভাই কত কত? 17,000 টাকা। ওকে, মাত্র 17,000 টাকা পেয়ে যাচ্ছেন, নতুন নতুন ফোন কিন্তু।
জি, আমার ছোট ফোনগুলো একটু প্রাইস গুলো দিয়ে দেন আপনি
ওকে, তারপর
আচ্ছা, ছোট ফোন যে এগুলো এই সেটে যেগুলো আছে ভাই,
এগুলার। জি
হ্যাঁ হ্যাঁ, তার
এখানে যদি একদম লো প্রাইস থেকে দেখাই, মাত্র 7,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি Oppo A5s 6 GB এবং 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 7500 টাকা।
7500 টাকায়। তারপর যদি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার Oppo A53।
হ্যাঁ,
Oppo A53, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকায় আপনি 6 জিবি 128 জিবি একটা ডিভাইস পাচ্ছেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে এখানে যদি দেখায়, দেখতে পাচ্ছেন আপনার ভিভো Y51 এ 8 GB 128 GB, এটা জাস্ট ব্যাক সাইডে আপনার ব্যাক কভারের স্ক্র্যাচ আছে, এই কারণে এটার প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস দিব আজকে মাত্র 12,000 টাকা।
Y51। 12,000 টাকা। ভাই, মাইক্রোফোনটা
12,000 টাকা,
হ্যাঁ শিওর শিওর শিওর, বলেন।
এনাকে দিয়েন না তো।
8 জিবি
আচ্ছা কাছে আছি।
হ্যাঁ,
128 জিবি,
জি হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
কাছে থাকেন ভাই। হ্যাঁ,
8 জিবি 128 জিবি, এটা মাত্র 12,000 টাকা পেয়ে যাচ্ছেন।
12,000 টাকা ভাইয়া।
জি, Y51 A, Y51 এ।
Y21। এইটা,
তারপর এটা হচ্ছে Y21।
হ্যাঁ, Y21।
Y21, এখানে আমার কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাই, 4 জিবি 128 জিবি,
এক
এগুলো একদম আজকে সুপার প্রাইস থাকবে, সুপার প্রাইস দিয়ে দেন।
সুপার প্রাইস মানে একদম রিটেল প্রাইস
তাই ভাইয়া,
8500 যান,
8500 না, 8000 টাকা, 8000
একদম মানে জাস্ট
8000 আর দিছে যান,
টাকা,
8000 টাকা ভাইয়া, পুরাই 8000 টাকা।
8000 টাকা দিছে যান, 8000 টাকা।
একদম একদম হোলসেল প্রাইস।
ওকে, ভালো প্রাইস কিন্তু
8000 কোয়ান্টিটি আছে, তিনটা একসাথে নিয়ে যান 24,000 টাকা, বিক্রিও করতে পারবেন তিনটা 30,000 টাকা,
তিনটে আছে।
একদম
জি জি
যে কোনো জায়গা থেকে একদম 2000 টাকা করে প্রফিট থাকবে।
2000 টাকা করে পাবো। আচ্ছা আচ্ছা,
জি। তারপর এখানে যদি দেখে আপনার Poco M3,
জি
M3
Poco M3 4 GB 64 GB, এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকে মাত্র 10,500 টাকা,
10,500,
অনলি অনলি
10,500 টাকা, জি অনলি।
মাত্র অনলি 10,500 টাকা।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার Realme C35,
C35
দুইটা আছে, বক্স সহ বক্স ছাড়া দুইটা আছে,
কিন্তু বক্স সহ একটা আছে ভাই,
দুইটা।
দুইটা আছে।
দুইটা আছে বক্স সহ বক্স ছাড়া। যারা একটু হোলসেল করতে চান ওনাদের জন্য আর কি, আজকে হোলসেল প্রাইস মাত্র 12,500 টাকা করে।
আচ্ছা, 12,000,
না না এগুলো আরো কম আজকে, আজকে আরো কম, আজকে দেবো মাত্র 10,500, 10,500 টাকা যান, 10,500 টাকা।
কত বলেন? যান, 10,500 টাকা ভাই দিচ্ছে, খুলে প্রাইস নেন 10,000,
মানে সস্তায়।
মনে থেকে দিছি, মনে থেকে দিছি,
একদম সস্তায় ভাই,
ওকে ওকে,
মনে থেকে দিছি।
একদম সস্তায় ভাই, বক্স সহ।
মনে থেকে দিচ্ছে 5,
এ 22 5G এইটাই সেগুলো দিছো, এটা সুপার প্রাইস দিয়ে দাও, সুপার প্রাইস
না না, A13, এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি A13 4 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 12,500 টাকা।
12 5, 12 5, ওকে 12,000 টাকা।
12,500, ঠিক আছে। আরো 500 ডিসকাউন্ট যান, 12 যান, আজকে 12 লাগাইছি যান,
ওকে 12, ডান ডান ডান, 12।
12,000।
ওকে, তারপর
আরো 500 ডিসকাউন্ট দেন,
তারপর এখানে আছে আপনার Samsung A03s
হ্যাঁ
সুপার প্রাইস দিয়ে দাও এটা সুপার।
4 জিবি 64 জিবি, এটা আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা দিয়ে
যাক 6500 টাকা,
6500।
6500।
আচ্ছা, অনলি 6500
যারা হ্যাঁ
6500 টাকায় 4 জিবি 64 জিবির ফোন। আপনার মানে যার একটা ফোন দরকার বা যে ফ্ল্যাক্সি রোডের দোকান থেকে অনেকে কল দেয় যে ভাই আমাদের অনেক দ্রুত কাজ টাজ করতে হয়, নিতে পারেন, ভালো হবে।
জি
দেখতে পারেন, রাত
একদম যাদের
6500 টাকা।
ব্যবহার করতে পারবেন।
বাজেট কম ওনারা নিতে পারেন।
ওকে,
তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি Huawei Mate 20 Pro,
এটা
20 Pro,
Mate 20
কিন্তু ভাই Mate 20 Pro, এটা কিন্তু হচ্ছে ভাই এক সময়কার ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এক সময়কার ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
হ্যাঁ, এক সময়ের ফ্ল্যাগশিপ ছিল, পেয়ে যাচ্ছেন অনলি
অনলি 13,500 টাকা,
আজকে আরো 1000 ডিসকাউন্ট, 12,500 টাকা লাগান যান, 12,500 টাকা
13,500 টাকা, 12,500 টাকা। ওকে, ডান ডান, 12,500।
জি।
যান।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন সনির একটা কিউট ডিভাইস SCE 4 জিবি
হ্যাঁ,
SCE
64 GB, যারা সেকেন্ডারি হিসেবে ইউজ করতে চান আপনাদের জন্য পারফেক্ট ডিভাইস হবে, একদম
জি, এবং এটা কিন্তু water resistance,
water resistant
100% 100%।
water resistance আছে।
দিবেন কত ভাইয়া?
আজকে দাও এটা অফার প্রাইস দিয়ে দাও,
আজকের অফার প্রাইস 7500 টাকা,
আরো 500 ডিসকাউন্ট, 7000,
7,000।
7000 টাকা দিয়ে দিচ্ছি,
ওকে,
আরো 500 ডিসকাউন্ট,
7000 টাকা,
6.5,
7 না 7,
7, ভাই, এটা আমরা এর আগে ভিডিওতে 8,000,
আরো 500 দুইবার কইছেন।
না
ওকে,
8,500, 10,000 করে বিক্রি করছি।
7,000।
হ্যাঁ, তারপর স্যামসাং এর একটা ফোন আছে ভাই,
আচ্ছা, এটা S10 5G, এটা অফার প্রাইস আজকে, offer price দিয়ে দেবো এটা।
স্যামসাং এখানে S10 5G 8 GB 256 GB, আজকে 8 জিবি 256 জিবি অফার প্রাইস পাবেন মাত্র 23,500 টাকা।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা,
আরো 5,000 ডিসকাউন্ট, 23,000 যান, 500 ডিসকাউন্ট,
জি,
5000।
5,000 না 500 ডিসকাউন্ট, 23,000 টাকা,
500 ডিসকাউন্ট দিছে ভাই, 23,000।
ওকে, আমি তো খুশি হয়ে গেছিলাম, 5000 টাকা ডিসকাউন্ট।
23,000 টাকা, 23,000 টাকা। ভাই ফ্রি দিতে পারলে তো আপনারা আরো বেশি খুশি হন ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই ভাই,
তারপরে এখানে
যাক
দেন একটা ফ্রি দেন।
দেখতে পাচ্ছেন আপনার স্যামসাং এর A23, স্যামসাং A23 128 GB আজকে পাবেন মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
এতে 13,500 টাকা। ওকে,
জি,
তারপরে এখানে আছে A22 5G, A22 5G 8 GB 128 GB, এটা পাবেন মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা। ওকে ভাই, আইফোনটা অ্যাপেল, যারা iOS নিবেন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
তো যাই হোক, চলে যাব অ্যাপেলের কালেকশনে। জি, iOS যারা নেবেন ধামাকা একটা অফার থাকবে,
এটা তো দেখাইছি ভাই,
কিউট দেখুন, কিউট কিউট
ধামাকা একটা অফার থাকবে। সর্বপ্রথম আজকে শুরু করবো আইফোন SE নিয়ে,
এসি,
রোজ গোল্ড
রোজ গোল্ড।
অনলি এসি,
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6,500 টাকা।
একদম। এটা কি অথেন্টিক ভাই?
আচ্ছা, 5S এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা। ফোনটা কিন্তু এতটা কিউট, ভালো লেগে গেছে কিন্তু ফোনটা আমার।
6S অনেক কিউট, জি একদম অনেক কিউট, অনেক কিউট ভাই, অনেক কিউট।
না আমি নিয়ে নেবো চিন্তা করতেছি। হ্যাঁ, চার্জ কম থাকবে বাট প্রেমে পড়ে যাবেন ব্যবহার করলে
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ডারি হিসেবে পারফেক্ট।
একদম।
সেকেন্ডারি হিসেবে আসলে পারফেক্ট একটা ডিভাইস।
কথাবার্তা বলবেন, হ্যালো হাই হ্যালো hi
হ্যাঁ, হাই হ্যালোর জন্য লুকটা কেমন ভাই দেখেন,
আর এইটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, ইনস্টাগ্রাম সব সব
সব সব সব।
সব চলবে না, সব
সব সব
ও ভাই, এটা বলেন এখন।
চলবে। 6S ওটা থাকবে 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা।
6S 9,000 টাকা, 6S আছে অনলি 9K মাত্র।
জি আচ্ছা আচ্ছা, তারপর চলে যাব আইফোন SE।
আচ্ছা আচ্ছা, তারপর আস্তে আস্তে উপরে উঠি। হ্যাঁ, SE,
iPhone SE নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 17,500 টাকায়, 17,500 টাকায়, 17,500 টাকায়।
অনলি আইফোন SE পাচ্ছেন মাত্র,
একটা আছে বক্স সহ, একটা বক্স ছাড়া, কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল দেখেন, বক্স সহ দুইটা অথেন্টিক, বক্স সহ বক্স ছাড়া একই প্রাইস পড়বে 17,500 টাকা, একই প্রাইস পড়বে বক্স সহ বক্স ছাড়া 17,500।
দুইটাই হবে। ওকে, অথেন্টিক হবে তো ভাই? অথেন্টিক। আচ্ছা, হ্যাঁ, ফোনটা কিন্তু খুবই কিউট ফোন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু আপনারা।
কিউট একটা ফোন, রাইট, কিউট একটা ফোন ভাই, দেখতে পারেন
ওকে,
SE 2020।
100%। জি, তারপর চলে যাবো 7 প্লাস, আইফোন 7 প্লাস 128 জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7 প্লাস, ডিসপ্লেটা বড় আছে। 7 প্লাস 13,000, 13,000 টাকায় 7 প্লাস।
জি, iPhone XS 64 GB, price থাকবে 22,500 টাকা, 22,500 টাকা, Authentic, 100% authentic.
ওকে, XS, গোল্ড কালার 22,500 টাকা, authentic. Okay okay okay, check করে নেবেন। হ্যাঁ, তারপর আইফোন 11টা ভাইয়া, মিন্ট কালার,
চেক করে নেবেন, যতক্ষণ খুশি বসে দেখে চেক করে নেবেন। আইফোন 11 এক পিসই আছে, এটা সুপার প্রাইস দিয়ে দিই আজকে 29,000 টাকা, 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, not a single dent scratch brother, মাত্র কোনো ইস্যু নাই।
অবশ্যই 29,000 টাকা, 128 জিবি। আচ্ছা আচ্ছা, কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
28,990 টাকা, ইস্যুওয়ালা ফোনও পাওয়া যায় না ভাই আইফোন 11, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো প্রাইস হয়েছে,
এক পিস আছে, এই জন্য কমে দিয়ে দিচ্ছি ভাই, যে নিবে সে জিতবেন।
মানে যে নিবেন সে জিতবেন।
জি, আইফোন 12 256 জিবি এক পিসই আছে, এই জন্য প্রাইস থাকবে আজকে সুপার, মাত্র 34,990 টাকা, স্টক খালি করার অফার, অনলি 34,990 টাকা আইফোন 12 256 জিবি নিতে পারবেন, এটা সম্ভব।
ওকে, আইফোন 12 এক পিস, সুপার, স্টক খালি করার অফার, একদম স্টক ক্লিয়ারেন্স অফার আর কি। কিভাবে সম্ভব ভাই? সম্ভব, সম্ভব।
জি, এবং আইফোন 12 128 জিবি, এটার প্রাইস পড়বে 37,000 টাকা, কারণ এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এটা এক পিস না, এটা এক্সচেঞ্জের ফোন ছিল, এই জন্য এটা কমে দিচ্ছি, বাট এগুলো এক্সচেঞ্জের না, রাইট।
12, হ্যাঁ, 37,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এক্সচেঞ্জের ফোন কমে নেওয়া যায়, কমে দেওয়া যায়। ওকে ওকে,
আইফোন 12 128 GB, 87% battery health, 91% battery health, এবং আপনার হাতে যেটা আছে সেটাও মেবি 91% ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে 37,000 টাকা, 37,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে আইফোন 12 128 জিবি ফুলি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত কল দেবেন, দ্রুত।
আচ্ছা, দ্রুত কল দিবেন, দ্রুত কল দিবেন। ওকে, হ্যাঁ, 256 জিবি।
আইফোন 11 প্রো 256 জিবি, 256 জিবি এবং এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আজকে ভাই মাত্র 36,990 টাকা,
11 প্রো কিন্তু আমার পছন্দের ফোন, মানে ছোটর ভিতরে কিন্তু খুব মানে ক্যামেরার ইয়েটাই ভালো লাগে, অন্যরকম আর কি।
36,990 টাকায়। দারুণ ডিভাইস, দারুণ ডিভাইস। এক্সএস ম্যাক্স কি সব শেষ?
রাখলেই শান্তি।
হ্যাঁ, পুরাই
এক্সএস ম্যাক্স সব শেষ, এক পিস আছে যেহেতু অফার প্রাইস দিয়ে দিব
সব শেষ, এক পিসে।
অফার প্রাইস একদম হোলসেল।
29,990 টাকা। আগের ভিডিওতে 32 করে দিয়েছি, সব শেষ হয়ে গেছে, এক পিসই আছে, কোনো খুদ দেখাইতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
100% হোলসেল প্রাইস 29,990 টাকা, 29,990 টাকা।
হোলসেল প্রাইস, নিখুঁত নিখুঁত, খুদ ছাড়া মানে নিখুঁত। হ্যাঁ, ওকে, 29,990 টাকা অনলি।
জি জি, 90 টাকা, জি 90 টাকা, 90 টাকা কম দেওয়ার অপশন নাই ভাই, প্রাইস যেটা দিছি সেটাই।
ওকে, আচ্ছা,
আইফোন 12 প্রো
আইফোন 12 প্রো কিন্তু অভাব নাই।
দেখাই দেন একটু ভাই, কাইন্ডলি ক্যামেরা কাছে নিয়ে দেখাই।
আইফোন 12 Pro, iPhone 12 pro
91% battery health, 92% battery health, 89% battery health, 91% battery health, 89% battery health, 92% battery health, 88% battery health। বুঝতেই পারতেছেন, মানে 88 থেকে 90 আপ ব্যাটারি হেলথ থাকবে, 91, 92, 93 একই প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে, সবগুলো অনলি ডিভাইস থাকবে 128 জিবি এবং 256 জিবি।
price কি আপ এন্ড ডাউন থাকবে ভাইয়া? সেম প্রাইস। হ্যাঁ,
আজকে যে প্রাইস দিব ভাই, আদার্স কেউ কোনো ভিডিওতে এই প্রাইস আইফোন 12 প্রো দেয়নি।
Sure sure.
sure Sure.
ওকে, বলেন।
আজকে আইফোন 12 প্রো 128 জিবি, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, বুঝতেই পারতেছেন। সুপার একটা প্রাইস দেবো, মাত্র 43,000 টাকায় নিতে পারবেন 128 জিবি, 43,000 টাকায় আইফোন 12 প্রো 128 জিবি 43,000 টাকা।
অনলি মানে এরকম এরকম প্রাইস কিন্তু দুর্লভ পাওয়া।
দুর্লভ, আপনাকে বুঝতে হবে।
ওকে, বাট আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা স্টক আছে, আজকে শনিবার দিন একদিনই টাইম আছে এই ফোনগুলো নিয়ে যেতে হবে, একদিনই টাইম আছে ইনশাল্লাহ, দ্রুত কল দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত কল দিতে হবে ভাইয়া,
256 জিবি প্রাইস থাকবে আজকে, সুপার একটা প্রাইস আইফোন 12 প্রো 256 জিবি মাত্র 47,990 টাকা।
10টা দেখবেন একটা নিবেন
10টা দেখে একটা নেবেন, যারা ফিজিক্যালি না আসতে পারবেন শপে, পার্সোনালি সাগর ভাইকে চাবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ আমি নিজে দেখে ভালো যেটা হয় সেটা পাঠাবো ইনশাল্লাহ, আমি নিজে দেখে পাঠাবো ইনশাল্লাহ, কথা দিলাম, নিজে দেখে পাঠাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, দেন তারপর ভাইয়া
আইফোন 12 প্রো ম্যাক্স দেখেন কোয়ান্টিটি, সব 12 প্রো ম্যাক্স, সব 12 প্রো ম্যাক্স।
মানে মেলা মেলা
জি।
12 প্রো ম্যাক্স এর মেলা।